প্রায় ১ হাজার কোটি টাকা পাচারের অভিযোগে বিদেশে কল আদান প্রদানকারী দুই আইজিডব্লিউ প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলার চার্জশিট দিয়েছে দুদক। এই প্রতিষ্ঠান দুটির বিরুদ্ধে বিদেশ থেকে অর্জিত ডলার দেশে না এনে পাচারের অভিযোগ আনা হয়েছে। এদিকে সাবেক এমপি সাইফুজ্জামান শেখরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা এবং মেহের আফরোজ চুমকির ব্যাংক হিসাব জব্দের নির্দেশনা দিয়েছে আদালত।
বিদেশে কল আদান প্রদানকারী বেশ কয়েকটি আইজিডব্লিউ প্রতিষ্ঠান যোগসাজশ করে শেখ হাসিনা সরকারের শেষ ৯ বছরে প্রায় ৮,০০০ কোটি টাকা আত্মসাৎ করে। এর মধ্যে অ্যাপল গ্লোবাল টেল কমিউনিকেশন পাচারের মাধ্যমে আত্মসাৎ করেছে ৪৬৩ কোটি টাকা, আর ভিশন টেল লিমিটেড নামে আরেকটি গেটওয়ে প্রতিষ্ঠানের পাচারের মাধ্যমে আত্মসাৎ করেছে ৫ কোটি ১৯ লাখ ডলার। দুদকের তদন্ত বলছে, আন্তর্জাতিক ও বৈদেশিক কলের বিপরীতে অর্জিত অর্থ দেশে আনেনি প্রতিষ্ঠান দুটি।
বৈদেশিক কলগুলো বাংলাদেশে আসে, সেই বৈদেশিক কল বাবদ যে রাজস্ব বাংলাদেশে আনয়ন করার কথা বিদেশ থেকে, এই কলের বিপরীতে যে অর্থ আমাদের পাওয়ার কথা সে অর্থ দেশে না এনে, এবং এটা কিন্তু মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 অনুযায়ী এই অর্থ বাংলাদেশে ফেরত আনার কথা, কিন্তু সেই রেমিটেন্স বাংলাদেশে এখন পর্যন্ত আনা হয়নি।
তদন্তে অভিযোগ প্রমাণিত হওয়ায় অ্যাপল টেলের চেয়ারম্যান মহিউদ্দিন মজুমদার ও এমডি অবিউর রহমান খান এবং ভিশন টেলের চেয়ারম্যান এম বদিউজ্জামান ও রাসেল মির্জাকে আসামি করে চার্জশিট অনুমোদন করেছে দুদক।
এই দুটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক এবং চেয়ারম্যান হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন তাদের বিরুদ্ধে তদন্তকালে অপরাধ প্রমাণিত হয়েছে, সেজন্যই এই দুটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক এবং চেয়ারম্যানদের বিরুদ্ধে চার্জশিট দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
বিদেশ থেকে আসা ভয়েস কল সেবা প্রদানকারী অন্তত আরও ১০টি প্রতিষ্ঠানের বিরুদ্ধেও অর্থ পাচারের অনুসন্ধান করেছে দুদক। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস সাইফুজ্জামান শেখর ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সাবেক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকির একটি ফ্ল্যাট জব্দ ও ৫টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশও দেওয়া হয়েছে। সিদ্ধান্ত হয়েছে পুলিশের সাবেক ডিআইজি মোল্লা নজরুল ইসলামের প্রায় ২ কোটি টাকার স্থাবর সম্পদ জব্দেরও। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।